হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা বাজার থেকে নিয়ে আসলাম বড় একটা মাছ। সেই মাছটা হলো এই দেখেন, বাজার থেকে বাজারের থেকে এখন আমরা ব্যাগটা থেকে মাছটা বের করিনি, বাসার আগেও দেখাইনি মাছটা কি মাছ। এই দেখেন বেশ বড় সাইজের একটা মাছ, দেখেন কত বড় একটা মাছ। সেই মাছটা হলো মহাশোল, এখানে মহাশোল বলে। পাঁচ কেজি ওজন, অনেক বড়ই বলা চলে। দেখেন মাছটা একেবারে জীবিতই ছিল, ওরা মেরে দিয়েছে, কেন সে মাপা যায় না, লাফাই লাফাই পড়ে যায়। তো এখন সেই মাছটা দেখেন কত সুন্দর গেলেজি, সাথে অর্ক আছে। এই অর্ক নিয়ে মাছ কিনতে গিয়েছিলাম, অর্ক বলছে মামা এই মাছটাই কেন, এই মাছটা আমাদের এলাকায় পাওয়াই যায় না বললেই চলে, আমি এলাকায় কখনো এই মাছ দেখিনি, তো ঢাকায় পাওয়া যায়। এই মাছটা দেখেন কত সুন্দর রংটা, অনেক সুন্দর রং, একেবারে জেতা ছিল এবং পাঁচ কেজি ওজন, অনেক বড়। এখন আমার এই যে কাটার জন্য সব ব্যবস্থাই আছে, আমি ঘরে অবশ্য মাছ কাটি, বাচ্চাদের দেখাই, ওরাও দেখতে ভালোবাসে। আর মাছ সবাই দেখছি ঢাকা সবাই কেটে নিয়ে আসে, আর আমার ভালো লাগে বাচ্চাদের মাছ দেখানো। মাছ খাওয়ার চেয়ে মাছ দেখায় বেশি আনন্দ। মাছটা কাটলে তো যত বড় মাছই হোক সেই মাছটা ছোট হয়ে যায়, আর এই যে মাছ দেখার যে আনন্দটা আমার খুব পছন্দ। মাছ নিয়ে বাচ্চারা দেখবে, আনন্দ করবে। তো আমরা এখন মাছটা কেটে নেব, আঁশগুলো ছাড়িয়ে নেব। বড় মাছ কাটার আনন্দটাই আলাদা, বাচ্চা টাচ্চা নিয়ে সবাই দেখবে মাছ। আমিও ছোটবেলায় মাছ কাটা দেখতাম, ভালো লাগতো। আমার দাদু বড় বড় মাছ নিয়ে আসতো, একদম নদীর মাছ। তখন তো চাষি মাছ ছিলই না, আমার ছোটবেলায় চাষি মাছ তো ছিল না। তখন আমরা কি করতাম, দাদু মাছ কাটতো, বাবা মাছ কাটতো, আমি বসে বসে দেখতাম। এখন আমি মাছ কাটি, আমার বাচ্চারা দেখে। বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলে পরে মজা পাওয়া যায়। এই যে বাচ্চারা দেখে না, আমি এই জন্য সবসময় যাতা যাতা মাছ নিয়ে আসি। মরা নিয়ে আসলেও সমস্যা নাই, বাসায় কাটি।
বিশাল বড় এক সাইজের মহাশোল মাছ এনেছে, এখন হচ্ছে রান্না করব। অনেক বড় বড় পিস, পেটির দিকের পিসগুলো রান্না করব। আর এখানে হচ্ছে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচ বাটা দিয়েছি, কারণ অনেক বড় মাছ তো, ভিতরে একটু মশলা ঢুকলে ভালো হবে। তো ভাজার সময় একটু শুকনো মরিচ গুঁড়ো অথবা শুকনো মরিচ বাটা দিয়ে মাখিয়ে নিলে পরে ভাজলে টেস্টটা অনেক বেড়ে যাবে। সুন্দর করে মেখে নেব। প্রায় গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। বড় আজকে mohashol macher kaliya রান্না করব। এত তেল মাছে, আসলে অনেক তেল। দেখুন এই মাছগুলো খেতে এত দারুণ বন্ধুরা, কোয়া কোয়া হয়ে যায় আসলে। সবগুলো মাছ ভেজে নিয়েছি, তুলে নেব। এত সুন্দর বন্ধুরা এই মাছ, সত্যি কথা না খেলে অবশ্যই এই মহাশোল অবশ্যই কিনে খাবেন। তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, জিরে, ধনে বাটা এক চামচ পরিমাণ, জিরে বাটা হাফ চামচ পরিমাণ, আদা বাটা এক চামচ পরিমাণ, শুকনো মরিচ এক চামচ পরিমাণ। মশলাটাকে কষিয়ে নেব। কাঁচামরিচ ফালি, আদা জিরে কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো টমেটো। মশলা কষানোর জন্য জল, হলুদ হাফ চামচ পরিমাণ, কাশ্মীরি মরিচ হাফ চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই মহাশোলের কালিয়ে খেতে দারুণ লাগে। বিভিন্ন রকমের রান্না করব, আপনাদের দেখাবো। অনেক বড় মাছ এনেছে, খেতে দারুণ স্বাদ। আর এ মাছে এত তেল হয়, অনেক তেল হয়। তেলের জন্য দেখুন এত তেল হয়েছে যে ফেটে গেছে পেটে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো দুই চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। মশলা কষানো হয়ে গেছে, তেল রিলিজ হয়ে গেছে, আমি দিয়ে দেবো জল। ঝোল ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো মাছগুলো, ঢেকে দেবো। আমি ভাপে রান্না করেছি, খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। আসলে আমার হচ্ছে মহাশোলের কালিয়া হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে, দারচিনি, এলাচ বাটা, তেলে ভেজে বেটে নিয়েছি। ভাপে রান্না করলে কালিয়া আরো বেশি স্বাদ হয় বন্ধুরা। অবশ্যই Protiva Kitchen ফলো করবেন, আমাদের পাশে থাকবেন, এটা আমাদের আশা। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এসব সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করবেন। এসব মাছের পাতুরি দেখাবো, দারুণ স্বাদের হয় খেতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেলে। হয়ে গেছে আমার mohashol macher kaliya, আমি হচ্ছে নামিয়ে নেব। গ্রেভিটা দারুণ হয়েছে বন্ধুরা, দেখুন।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমরা আজকের বড় একটা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, মহাশোল মাছ। ইতিপূর্বে দেখেছেন মাছ কাটা, আমরা এখন এটা খাবো। আর আমাদের সাথে আছে আমাদের গেস্ট, এরাও খাবে। দেখি রান্নাটা কেমন হয়েছে। আর আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। কত বড় মাছ, মাছের পেটি।
খুব ভালো লাগে, খুব স্বাদ হয়েছে মাছ। হুম, মাছের সেইটা অস্থির,
মাছটি অসাধারণ খেতে, যেরকম দেখতে সেরকম খেতে।
খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, শুভরাত্র।